বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে কালীঘাটের স্কাই ওয়াক। এটা আমার পিসির বাড়ির ব্যালকনি থেকেই দেখা যায়, আর পরে তোমাদের ভেতরটা আমি দেখাচ্ছি। আমরা চলে গেছিলাম কলকাতায় আমার পিসির বাড়িতে। এই যে আমার পিসেমশাই, উনি কলকাতা হাইকোর্টের উকিল। আর এই যে আমার পিসি, আমরা খুব আনন্দ করেছিলাম। এইবার তোমাদের কালীঘাট মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাই। একদম ঠিক কালীঘাটের যে থানাটা, তার পাশের বাড়িটাই হচ্ছে আমার পিসির বাড়ি। আর পিসির বাড়ির গেট দিয়ে বেরোলেই হচ্ছে কালীঘাটে এই যে দোকানগুলো, সামনেই কালীঘাটের মন্দির। এই যে দেখো কি সুন্দর পুজোর সামগ্রীগুলো এই দোকানগুলোতে পাওয়া যায়। এই যে আমরা তোমাকে মন্দিরের ভেতরে তো ঢুকতে পারবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। ওই যে বাইরে থেকে আমি তোমাদের মন্দিরটা দেখিয়ে নিয়ে আসছি। খুব সুন্দর করা হয়েছে কিন্তু এখন মন্দিরটা। আগের কালীঘাটের মন্দির আর এখনকার কালীঘাটের মন্দিরের মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ আছে। খুব সুন্দর করে বানানো হয়েছে, স্কাই ওয়াক করা হয়েছে লোকজনের সুবিধার জন্য। আর এই যে এখানে একটা বজরংবলীর মন্দির ছিল ঢোকার সময়। আর এটা হচ্ছে 1 নম্বর গেট। তাকে এই যে দেখো গেটটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ রাত্রি 9টা বেজে গেছে। এই যে কালীঘাট মন্দিরের বাইরেটায় খুব সুন্দর করে এই যে স্টল করা হয়েছে, যেখানে পুজোর সব কিছু তোমাদের তা পাওয়া যাবে আর কি। তোমরা যদি পুজো দিতে চাও এখানেই সব কিছু পেয়ে যাবে। আর এটা ছিল দ্বিতীয় নাম্বার গেট। এর মেন গেট যেহেতু বন্ধ ছিল তাই আমরা আর ভেতরে ঢুকিনি, কারণ পিসির বাড়ি পৌঁছাতে পৌঁছাতেই আমাদের অনেক রাত হয়ে গেছিলো। এই যে দেখো কি সুন্দর করে বাইরেটা এই যে ঘন্টিগুলো দেওয়া, এই ঘন্টাগুলো কিন্তু বাজানোও যায়। আর এইটা হচ্ছে বাইরেটা। আর এখানে হচ্ছে নির্মল হৃদয় মাদার টেরেসা যেখানে দুস্থদের সেবা করতেন, মানে মাদার টেরেসা মারা যাওয়ার আগে কিন্তু এই নির্মল হৃদয় তিনি অনেক সময় কাটিয়েছেন। এই যে মাদার টেরেসার মূর্তি তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক কালীঘাট মন্দিরের পাশের বিল্ডিংটাই হচ্ছে নির্মল হৃদয়, যেখানে দুস্থদের সেবা করা হতো। আর তারাপীঠের মতো দেখো কালীঘাটেও মায়ের পুজোর জন্য এই যে মায়ের ফুল পাওয়া যায়, এখান থেকে ফুলের মালা সবাই নিয়ে যায় মন্দিরে। কত রকমের যে মালা পাওয়া যায় না দেখলে বিশ্বাস করা যায় না, ভীষণ সুন্দর। আর এই যে কালীঘাট মন্দিরের বাইরেটা এখন এমন হয়েছে। আর কি করা যাবে, পুজো তো দেওয়া হলো না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, মন্দির বন্ধ। ফুচকা দেখে তো আর থাকতে পারলাম না, মেয়েরা ফুচকা দেখলে এমনিই থাকতে পারে না, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। আর আমি পিসির বাড়ি আসলেই এখানকার ফুচকা খাই, খুব টেস্টি। তারপর তোমাদের আমি মানে ফুচকা খাওয়ার পরে তোমাদের আমি সেটা দেখাবো, মানে মেন গেটটা দেখাবো কালীঘাটের। তারপর স্কাই ওয়াকটাও আমার সাথে তোমরা ঘুরে আসবে।
এত টেস্টি ফুচকা ছিল যে ছাড়তে ইচ্ছে করছিল না, তাই অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম। এইবার এই যে মেন গেটের দিকে আমরা আগাচ্ছি। তার আগে দেখাই এই যে মায়ের যে মন্দির, মূল মন্দির, তার চূড়াটা কিন্তু বাইরে থেকেই দেখা যাচ্ছিল। আর এই যে হলো গেট, এখানে লাইটিংয়ের সাহায্যে মায়ের মুখটা কি সুন্দর করে স্পষ্ট করে দেখা যাচ্ছে। দেখো এখানে লাইটিং করা হয়েছে খুব সুন্দর করে, খুব সুন্দর করে কিন্তু কালীঘাট মন্দির সাজানো হয়েছে। এরপর স্কাই ওয়াকে ওঠার জন্য আমরা এক্সেলেটার দিয়ে উঠে গেলাম। ওখানে যে গার্ড দাদা ছিলেন, আমি ভিডিও করছি বলে ভীষণ বাধা দিচ্ছিলেন, তাই আর আমি পুরোটা তুলতে পারিনি। এই যে স্কাই ওয়াক, এটাই তোমাদের তখন আমি আমার পিসির বাড়ির ব্যালকনি থেকে দেখাচ্ছিলাম। কি সুন্দর দেখো। তোমরা গেলে অবশ্যই কলকাতায় গেলে কালীঘাট মন্দিরে যদি যাও, এই স্কাই ওয়াকটা একবার ঘুরে এসো, খুব সুন্দর। আমরাও ঘুরছি, তোমাদেরও দেখাচ্ছি। আর এই যে পিসির ব্যালকনি, এখান থেকেই স্কাই ওয়াকটা তখন তোমাদের আমি দেখিয়েছিলাম। তারপর আমরা একটু ফটো তুলে নিলাম। এইবার আমার বর বলছে চলো ওই দিকটা একটু দেখে আসি, তাই আমিও তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আমরাও দেখি তোমরাও দেখো। এই যে এখানে টেরাকোটা দিয়ে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে, অনেকটা বড় কিন্তু। এখানে সবাই ফটো তোলে, আমরাও একটু ফটো তুলে নিলাম। আর এই যে দেখো কি সুন্দর করে মানে গ্রাম্য জীবনটাকে এখানে তুলে ধরা হয়েছে টেরাকোটার মাধ্যমে। তারপর এই যে আবার একটু লুকিয়ে ভিডিও করলাম। স্কাই ওয়াক দিয়ে আবার নেমে এই এসকেলেটার দিয়ে নেমে আসলাম স্কাই ওয়াক থেকে। তারপর আর কি রাত্রে পিসির বাড়ি খাওয়া দাওয়া করে এই যে রাতে বাসে করে হোটেলে ফিরছি। আবার নেক্সট ব্লগে কালকে তোমাদের সাথে দেখা হবে।